ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে বা কাছে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Khidmah Attar & Perfume-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে পারফিউম অয়েলটি নিয়ে উপস্থিত হয়েছি এবং যে পারফিউম অয়েলটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, আলহামদুলিল্লাহ এটি আমাদের
আসসালামু আলাইকুম।
শপের বেস্ট সেলিং একটি আতর। শুধু আমাদের শপেই না, আলহামদুলিল্লাহ এটি বাংলাদেশের মধ্যেও সবার কাছে অত্যন্ত পছন্দনীয় এবং প্রিয়। এবং এটি এমন একটি আতর যে আপনি যে ধরনের স্মেলই পছন্দ করেন, যেমন আপনি যদি সুইট টাইপের পছন্দ করেন তো এটার মধ্যে আপনি সুইট টাইপের স্মেল পেয়ে যাবেন।
হ্যালো, ও আইসি দোকান আইসি। এখন কিতা
আপনি যদি একটু ফ্রুটি টাইপের চয়েস করে থাকেন তো এটার মধ্যে আপনি ফ্রুটি টাইপের স্মেল পেয়ে যাবেন।
কিতা কিতা নাম কিতা তোর?
যদি আপনি হালকা উড টাইপের স্মেল পছন্দ করেন সেক্ষেত্রে আপনি উড টাইপের স্মেলও পেয়ে যাবেন।
সাফা মারোয়া করতে পারবা?
আজ একটু লাইনে থাকেন, আমরা একটু আমাদের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম হযরত জি, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ, হযরত কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো। আমার আতর দিয়ে দেন হুজুরের কাছে সাফা মারওয়া।
সাফা মারওয়া,
জি জি,
সাফা, আচ্ছা
ওই দিন যেটা দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সাফা কতটুকু দিব? হ্যাঁ 3 ml না? আচ্ছা আচ্ছা, আমাদের একজন গেস্ট আসছেন, উনি আতর নেওয়ার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম। আমাদের এক সম্মানিত গেস্ট আসছেন এই মুহূর্তে আতর নেওয়ার জন্য, ওনাকে আমরা দেখতেছি। উনি আমাদের কাছে আমাদের অন্য একজন আলেমে দিন সম্মানিত ব্যক্তি, তার নাম হলো কি জানো ওনার নাম? হ্যাঁ, ওই যিনি পাঠিয়েছেন
জিয়াদুর রহমান জিয়া।
হযরত মাওলানা জিহাদুর রহমান জিহাদি সাহেব। উনি আলহামদুলিল্লাহ রেগুলার আমাদের কাছ থেকে আতর নিয়ে থাকেন। তো উনি আজকে ব্যস্ততার কারণে আসতে পারেননি, তো উনি ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সামনে পাঠিয়েছেন। আপনার নাম হযরত মাওলানা মমতাজ আলী সাহেবকে পাঠিয়েছেন। উনি আমাদের কাছ থেকে অনেক টাইপের আতর নেন, বাট আজকে যেটা উনি নিতে চাচ্ছেন সেটা হলো সাফা। সাফার একটু, তো উনি সাফাটা নিয়েছেন আগেও, সাফাটা ওনার কাছে খুবই পছন্দনীয়। আপনাদেরকে একটু দেখাইও দিই সাফাটা। এটা হলো আমাদের সাফা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, এটা সুরাতি ব্র্যান্ডের। তো এই হজরত আমাদের কাছ থেকে সাফা এই আতরটি এখন নিবেন। তো হজরত আপনি কিছু বলবেন আমাদের দোকান সম্পর্কে? আপনি তো আতর নিছেন আগে। হ্যাঁ নেন।
উনি লাইভে আছে।
আলহামদুলিল্লাহ, খুব আতর গেরান আছে আতরর। আমরা খুব ইউজ করি দোকানের আতর, আমরা খুব ভালো পাইছি আতর। আপনারা সবার মহব্বত আতর যদি লাগাইতে দোকানও আসবা, খুব বিদেশি আতর আছে, ভালো আতর আছে আলহামদুলিল্লাহ। আমরা আতর নেই সব সময় দোকান থেকে আতর নেই। আপনারা যারা লাইভে দেখরা, যদি আতর ইউজ করতে চান, ব্যবহার করতে চান, খুব ভালো আতর আছে, সেন্টর আতর আছে। আপনারা সবাই আতর নিবা দোকান থেকে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের মাওলানা সাহেবকে অনেক ধন্যবাদ। তো আমরা ওনাকে আমরা সাফা আতরটা দিয়ে দিচ্ছি। পাশাপাশি আমি আবার লাইভে চলে আসতেছি। এটা একটু দিয়ে দাও, 3 ml দিয়ে দাও, পারবে না? তো আমরা যে আতরটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম সেটি ছিল Oud Al Layl. আমাদের এই হযরত Oud Al Laylটি দেখতেছেন। তো যেটা বলতেছিলাম যে Oud Al Laylটি আপনি যে ধরনের স্মেল চান এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। একটু পারফিউমি, সুইটি এবং উদি অ্যান্ড অ্যারাবিক অ্যান্ড ফ্রেঞ্চ টাইপের দোনোটার কম্বিনেশন। প্লাস হলো আপনি এটি আপনি যে কোনো ধরনের মানুষই হন না কেন আপনি এটি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবং আপনি চাই পুরুষ হন চাই মহিলা হন, যেই হন না কেন, বয়স্ক হন অল্প বয়সের হন, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। ফ্যামিলির সাথে ইউজ করতে পারবেন, ফ্রেন্ডদের সাথে, এবং মসজিদে, মাদ্রাসায়, ইভেন অফিসে, কলেজে, স্কুলে, যে কোনো জায়গায় আপনি নিশ্চিন্তে এটি ইউজ করতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের এই Oud Al Layl আতরটি আমাদের কাছ থেকে যেমন বাংলাদেশে সেল হচ্ছে, অনুরূপভাবে আমাদের এখান থেকে বাহিরে, আমাদের দেশের বাহিরে আলহামদুলিল্লাহ রেগুলার যাচ্ছে।
আসসালামু আলাইকুম। ওয়ান ইউজও নাই, ক্লাসিকও নাই।
ক্লাসিক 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 আছে ইন্ডিয়ানটা।
না।
এবং যেটা বলতেছিলাম, আমাদের কাছ থেকে এটি অনেক অনেক আমাদের কাছ থেকে ইউরোপে গিয়েছে, ইউকেতে অনেক আতর আলহামদুলিল্লাহ, এই আতরটি ইউকেতে অনেক গিয়েছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আজকে এই Oud Al Layl ব্যাপারে আপনাদেরকে অবগতি করলাম। আপনারা এই Oud Al Layl যদি নিতে চান, নাম্বার 1 আমাদের শপে সরাসরি ফিজিক্যাল শপে চলে আসতে পারেন। আমাদের শপ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। ওপেনিং টাইম 10টা এবং ক্লোজিং টাইমও 10টা। তো সকাল 10টা থেকে রাত 10টা, 10 to 10।
তো এটা হলো আমাদের ফিজিক্যাল শপে এসে আপনি সরাসরি চয়েস করে নিতে পারবেন। আর আপনি যদি অনেক দূরের হন বা আপনি যদি আসতে অক্ষম হন, সেক্ষেত্রে আপনি আপনার বাসায় বসেও নিশ্চিন্তে পেতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের ওখানে কমেন্টে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের পেজে চলে যেতে পারেন, সেখানে গিয়ে ইনবক্সে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের নাম্বার হলো 01727297007। এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদের সাথে আবারও কোনো পারফিউম অয়েল, পারফিউম নিয়ে কথা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পর্যন্ত ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, কাট কাট কাট।